হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গত লাস্ট সাত দিন যাবত আমি NeuraTech.Global একটা সাইট নিয়ে কিন্তু ইতিমধ্যেই ইউটিউবে সবসময় আপডেট দিচ্ছি এবং ভিডিও আপলোড করছি। আজকের কোম্পানি মিশন ভিশন সম্পর্কে জানবো, কেন আপনি কোম্পানিতে ইনভলভ হবেন, কেন আপনি কোম্পানির সাথে কাজ করবেন। এই কোম্পানিটি আপনার লাইফটাকে চেঞ্জ করে দিতে পারে। এই কোম্পানি আপনি এই যাবৎকালীন যত কোম্পানি থেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই কোম্পানি আপনাকে সেটা প্রফিট এনে দিবে। ইতিমধ্যে কোম্পানি মিশন ভিশন সম্পর্কে জানবো, কোম্পানি কতটুকু পজিটিভ, কতটুকু নেগেটিভ, কোম্পানির ডোমেন হোস্টিংয়ের মেয়াদ কতদিন, তারপর কোম্পানি এ টু জেড সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করব। আপনারা দেখতে পারছেন ইতিমধ্যে আমার টোটাল ক্যাশব্যাক এসেছে সত্তর ডলার দশ সেন্ট। এইটা কিভাবে এসেছে? আর টুডে দেখেন আজকের ইনকাম প্রায় আঠারো ডলার। মানে এখানে কোম্পানির মূল কাজ হচ্ছে যে প্রোডাক্ট সেলস করা, মার্কেটিং করা, সিপিএম মার্কেটিং করা, তারপরে মার্কেটে বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির সাথে ওদের অ্যাডভার্টাইজ বা বিভিন্ন কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়ে তাদের কোম্পানির প্রোডাক্টগুলো সেলস করা, এবং কোম্পানি যে প্রোডাক্টগুলো সেলস করবে সেখান থেকে কোম্পানি ক্যাশব্যাক পাবে এবং আমাদেরকে ক্যাশব্যাক দিবে। কাদেরকে? যারা আমার মতন মানুষ বা ইউজাররা রয়েছে, যারা ইনভেস্ট করেছে তাদেরকে ক্যাশব্যাক দিবে। এখন আমি যদি একটা জিনিস দেখাই, এখানে দেখেন চব্বিশ ডলার চৌষট্টি সেন্ট এইটা কোম্পানি কেটেছে আমার কাছ থেকে মূলত অ্যাড বাজেটিংয়ের জন্য। এবং কোম্পানি একটা অ্যাড চালাতে গেলে কিন্তু খরচ আছে। আপনি যখন ইউটিউবে ভিডিও দেখেন সেক্ষেত্রে কিন্তু প্রথমেই দশ সেকেন্ড পনেরো সেকেন্ড একটা ভিডিও চলে আসে। ওই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ অন্য কোম্পানির অ্যাডভার্টাইজ করে, সেখান থেকে ইউটিউব আর্ন করে এবং ইউটিউবারদেরকে ইনকাম দেয়। এখন কথা হচ্ছে যে কোম্পানি কাদের প্রোডাক্ট সেলস করে। ইতিমধ্যে যদি কোম্পানিতে আমি সেলস অপশানে যাই সেক্ষেত্রে আমি দেখতে পারবো আমার প্রতিদিন, আজকের তারিখ দেখেন বারো তারিখ, এই একটা প্রোডাক্ট সেলস হয়েছে বারো তারিখে, এই একটা প্রোডাক্ট সেলস হয়েছে, এই একটা, এই একটা, অনেকগুলো প্রোডাক্ট কিন্তু ইতিমধ্যে সেলস হয়েছে। এবং কোন কোম্পানির দেখতে পাচ্ছেন এখানে কোম্পানির নাম পর্যন্ত এখানে দেওয়া রয়েছে, ওয়েবসাইটের সাথে ইতিমধ্যে কোম্পানি চুক্তিবদ্ধ আছে। আমি যদি এখানে ক্লিক করি সেক্ষেত্রে ডিরেক্ট আমার একদম কোম্পানির ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে। এইটা যদি এই কোম্পানি এই কোম্পানির সাথে চুক্তিবদ্ধ না হতো কখনোই কিন্তু এই কোম্পানির পারমিশন বা ওয়েবসাইটে পারমিশন কিন্তু আমাদের NeuraTech.Global কোম্পানি কখনোই পেত না। এখানে কোম্পানির নাম দেখতে পাচ্ছেন কটন অন, এরা হয়তো বিভিন্ন ধরনের প্রোডাক্ট বা বিভিন্ন জিনিস এরা ইতিমধ্যে সেলস করছে। আমি যদি অন্য প্রোডাক্টসে যাই, দেখেন এখানে আলিবাবা পর্যন্ত আছে। আমি যদি আলিবাবার ওপরে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আলিবাবার একদম ওয়েবসাইটে কিন্তু নিয়ে চলে এসেছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে ক্লিক করি ডিরেক্ট আলিবাবার হোম পেজে নিয়ে যাবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটি মোটরসাইকেল আছে, একটি টি শার্ট আছে। আমরা কিন্তু আলিবাবা এটা ইন্টারন্যাশনালি এটা কিন্তু বাইং করতে পারবো, মানে কিনতে পারবো ইন্টারন্যাশনালভাবে। আলিবাবা কিন্তু আলিবাবা ডট কম কিন্তু ইন্টারন্যাশনালি একটি অনলাইন শপিং প্ল্যাটফর্ম, এটাও কিন্তু আমাদের NeuraTech.Global কোম্পানির সাথে ইতিমধ্যে জড়িত, ইতিমধ্যে চুক্তিবদ্ধ রয়েছে। আমি যদি নিউরোটেক কোম্পানি কতটুকু রিয়েল কতটুকু ফেক আমি যদি সেটা দেখি তাহলে আমি চলে আসবো হাইপো স্টারে। দেখতে পাচ্ছেন এখানে হাইপো স্টার রয়েছে। এখানে যখন চলে এসেছি এখানে দেখেন আমাদের কোম্পানির নাম দিয়ে রয়েছে NeuraTech.Global, কোম্পানির নাম রয়েছে, ডোমেন সামারি রয়েছে। ইতিমধ্যে আমাদের কোম্পানির র্যাঙ্ক হচ্ছে যে পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার দুইশো পঁচিশ গ্লোবালি অন হাইপো স্টারে। ডেইলি ভিজিটর প্রত্যেক নিয়ত কোম্পানিতে ডেইলি ভিজিটর রয়েছে একচল্লিশ কে এবং মান্থলি ভিজিটর রয়েছে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন। যতদিন যাচ্ছে তত কিন্তু এ দেখেন এটা কিন্তু বাড়ছে, যতদিন যাচ্ছে তত কিন্তু এটা বাড়ছে, আপনারা কিন্তু দেখতেই পারছেন। মোস্ট ভিজিটার, আমাদের কোম্পানির সবথেকে মোস্ট ভিজিটার কারা? ভিজিটার বাই কান্ট্রি, প্রথমে রয়েছে দেখেন রাশিয়ান ফেডারেশন, তারপর রয়েছে ভিয়েতনাম, তারপর রয়েছে ফ্রান্স, তারপর রয়েছে ইউক্রেন। এইগুলো কিন্তু মোস্ট পপুলার ভিউয়ার্স, কারণ এই কোম্পানি সম্পূর্ণ বাইরের দেশের একটি কোম্পানি। আমরা লিঙ্কটা পেয়েছি কোথায়? মালয়েশিয়ার একজন ফোন চালাতে চালাতে হঠাৎ অ্যাড দেখেছে, অ্যাড দেখার পরে এখানে অ্যাকাউন্ট করছে, রেজিস্ট্রেশন করছে এবং তারপরে উনি বাংলাদেশে দিয়েছে, ইন্ডিয়াকে দিয়েছে। ইতিমধ্যে কিন্তু এখানে অতটাও ইউজার এখনও পর্যন্ত হয়নি। ইউজার কিন্তু হলে এখানে বাংলাদেশ বা বিভিন্ন কান্ট্রির নাম কিন্তু আমরা এখানে দেখতে পারতাম। এখানে শুধুমাত্র পাঁচটা কান্ট্রির নাম আমরা এখানে দেখতে পারছি। আর আপনারা সবাই আমার telegiram গ্রুপে চলে আসবেন, দেখবেন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, লিঙ্কের উপর ক্লিক দিয়ে telegiram গ্রুপে চলে আসবে। এখানে সবসময় আমি প্রতিনিয়ত নিউরোটেক নিয়ে আপডেট দিই, কীভাবে ডিপোজিট করবেন, অ্যাকাউন্ট করবেন, বা যদি কারো কোনো সমস্যা হয় বা যদি কারোর কোনো প্রশ্ন থাকে, প্রতিদিন রাত নয়টার সময় মিটিং হয়। মিটিং দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনালি মিটিং হয়, এখানে অনেক বড় বড় লিডাররা থাকে। কোম্পানি সম্পর্কে আরও বিস্তারিত এ টু জেড ভালোভাবে আপনারা জানতে পারবেন, কেউ মিস করবেন না। telegiram গ্রুপে আসুন এবং আমি যতটুকু বলি আপনাদেরকে, আপনারা নিউরোটেক ডট গ্লোবালটা নিয়ে সম্পূর্ণরূপে ভাবুন এবং দেখুন। খুবই ভালো একটি প্ল্যাটফর্ম, খুবই ভালো একটি জায়গায়, এমন জায়গা হয়তোবা পরবর্তীতে বা নেক্সট কোনো কোনো সময় আপনারা পাবেন না, কারণ এটা ইন্টারন্যাশনাল একটি কোম্পানি। এটা ইন্টারন্যাশনাল, এদের প্রোডাক্ট বেস কোম্পানি, এরা প্রোডাক্ট সেলস করছে, মার্কেটিং করছে, সিপিএম মার্কেটিং করছে, রোবট দিয়ে প্রোডাক্ট সেলস করছে, তারপরে ইউজারদের দিয়ে প্রোডাক্টগুলো বিক্রি করাচ্ছে এবং আমাদেরকে ক্যাশব্যাক দিচ্ছে। কারণ আমরা কোম্পানি ইনভেস্টর, আমাদেরকে প্রতিনিয়ত থার্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট করে কমিশন দিচ্ছে এবং কোম্পানি কমিশনও নিচ্ছে। এখানে কোম্পানিরও কোনো লস নাই, ইনভেস্টরদেরও কোনো লস নাই, কোম্পানিও প্রফিটেবল এবং ইনভেস্টররাও প্রফিটেবল। এর জন্য কেউ মিস করবে না। NeuraTech.Global আমার গ্রুপ, telegiram গ্রুপে আসবেন এবং এখানে বিস্তারিত আলোচনা হবে।